নমস্কার বন্ধুরা, অনেকদিন গরমের পর আজকে বৃষ্টি নেমেছে। ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে আর এই দারুণ ওয়েদারে আমার সব থেকে প্রিয় একটা পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, খুব কম ইনগ্রিডিয়েন্টসে এটা বাড়িতে ইজিলি বানিয়ে নেওয়া যায়। ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমেই কড়াইতে এক টেবিল চামচ সাদা তেল নিয়েছি, সেই তেলেই এক চামচ মতো ঘি অ্যাড করেছি। দুটোই গরম হয়ে গেলে তার মধ্যে একে একে কেটে রাখা পনিরগুলো দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া পনিরগুলো নুন জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, তাতে পনিরগুলো নরম থাকে। পনির ভাজা তেলেই বাকি রেসিপিটা করে নেব। এখানে এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ চালমগজ, এক মুঠো কাজু বাদাম আর তিন চারটে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। পেস্টটা একটু ভেজে নিচ্ছি। এর মধ্যেই গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা ভালো করে পেস্টের সঙ্গে মিক্স করে নিচ্ছি। মশলাটা হালকা কষানো হয়ে গেলে এতে তিনশো এমএল পরিমাণ দুধ দিয়েছি। পনিরের পরিমাণ বুঝে আপনারা দুধটা কম বেশি ইউজ করবেন। স্বাদ বুঝে এক চামচ মতন নুন ব্যবহার করেছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাগুলো একসঙ্গে মিক্স করে গ্রেভিটাকে ফুটতে দিয়েছি। গ্রেভিটা ফুটে উঠতে নুন জলে ভিজিয়ে রাখা পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে পাঁচশো gram with cream paneer use করেছি। এই পনিরের রেসিপির গ্রেভিটা আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, তাই এখানে এক টেবিল চামচ চিনি ইউজ করেছি। আপনারা আপনাদের স্বাদ বুঝে চিনি ইউজ করবেন। গ্রেভিটা মিনিট দশেক ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। ভালো করে একবার স্টার করে নিচ্ছি। এই পর্যায়ে এক চামচ মতো কসৌরি মেথি নিয়েছি, সেটা হাতে ডলে দিয়ে দিচ্ছি। সবশেষে এই কসৌরি মেথির ফ্রেগ্রেন্স রান্নাটার টেস্ট আরও দ্বিগুণ করে দেয়। কসৌরি মেথিটা ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আর বেশি ফোটাবো না, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই পনিরের রেসিপিটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যায়, আর তখন রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই এই পনিরের রেসিপিটা দারুণ খেতে লাগে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে পাওয়ার জন্য। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।